শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
ছাত্র-জনতার অভ্যুত্থানে হাসিনা সরকারের পতনের পর একের পর এক বের হচ্ছে থলের বিড়াল। নানা মেগা প্রকল্প দেখিয়ে উন্নয়নের বুলি আওড়ালেও আসলে সবই ছিল শুভঙ্করের ফাঁকি। প্রতিদিন লাখ লাখ টাকা গচ্চা দিয়ে ইতিমধ্যেই আলোচনায় Karnaphuli Tunnel. হাজার কোটি টাকার এ প্রকল্প ছিল যেমন উচ্চাভিলাষী, তেমনি পাত্তা দেওয়া হয়নি জনস্বার্থের বিষয়টিও। শুধু শেখ হাসিনার বিশ্রামের জন্যই তৈরি করা হয়েছিল আস্ত একটি 7 Star Resort. কি নেই সেই রিসোর্টে? টানেলের রেপ্লিকা থেকে শুরু করে ছিল সম্মেলন কেন্দ্র, স্বাস্থ্যকেন্দ্র, হেলিপ্যাড, এমনকি মসজিদ, পুলিশ স্টেশন ও ফায়ার স্টেশন। Chattogram এর ঐতিহ্য ও শেখ মুজিবুর রহমানের স্মৃতিচিহ্ন দিয়ে বানানো একটি জাদুঘরও রয়েছে সেখানে। কিন্তু নেই যার জন্য এত আয়োজন, সেই শেখ হাসিনাই। প্রথম আলোর এক নিবন্ধ থেকে জানা যায়, প্রকল্পের শুরুতে বিলাসী রিসোর্টের পরিকল্পনা ছিল না। পরে সে সময়কার যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদেরের সিদ্ধান্তে তা অন্তর্ভুক্ত করা হয়। বলা হয়েছিল, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন টানেল দেখতে আসবেন তখন বিশ্রামের জন্য একটি অতিথিশালা প্রয়োজন। প্রথমে বলা হয়েছিল টানেল বানাতে খরচ হবে ৮,৬৪৬ কোটি টাকা, কিন্তু রিসোর্ট সহ নানা খাত দেখিয়ে তিন দফায় খরচ বেড়ে দাঁড়ায় ১০,৬৮৯ কোটি টাকায়। Chattogram এর আনোয়ারার পার্কি সৈকতের পাশেই তৈরি করা হয়েছে ৫,০০০ বর্গফুটের এই রিসোর্ট। অন্যান্য সুযোগ সুবিধা তো রয়েছেই, শীতাতপ নিয়ন্ত্রণের জন্য শুধু এসি বসানো হয়েছে ১,১৮২ টন সক্ষমতার। কিন্তু টানেল চালু হওয়ার পর থেকে প্রধানমন্ত্রী যাননি সেখানে। কোটি কোটি টাকার থালা বাসন, বিছানা বালিশ, চেয়ার টেবিল, ফ্যান, এসি, ব্যায়াম করার মেশিনপত্র সব পড়ে পড়ে নষ্ট হচ্ছে। প্রতিবেদনে উদ্ভূত পরিস্থিতিকে অতীতের রাজা বাদশার আমলের সঙ্গে তুলনা করা হয়েছে। রাজাদের হাতিশালায় থাকত হাতি, ঘোড়াশালায় ঘোড়া, গোশালায় গরু। বড় কুটুম বা অতিথিদের জন্য থাকত এমন বিলাসবহুল অতিথিশালা। দুই এক বছর পর এক দুই বেলা গিয়ে শেখ হাসিনা একটু ভাতঘুম দিবেন বলে এই সাত তারকা অতিথিশালা বানানো হয়েছে, এমন মন্তব্য করা হয়েছে সেই প্রতিবেদনে। টানেলের মাধ্যমে যে টোল আদায়ের আশা করা হয়েছিল তা এখন রূপকথার গল্পে পরিণত হয়েছে। প্রতি মাসে টোল আদায় হচ্ছে গড়ে ২.৫ কোটি টাকা, কিন্তু টানেল দেখাশোনার খরচই হচ্ছে ১১.৫ কোটি টাকা। প্রতি মাসে গড়ে লোকসান প্রায় ৯ কোটি টাকা। মোহাম্মদ আফরানুল ইসলাম, সময় সংবাদ।